যাক, ডিউটি থেকে বের হইলাম, এখন তো একটু অন্ধকার, প্রায় আটটা বেজে গেছে, আটটা না আটটা প্রায় ঘনাইছে এখন। তো আমি কসম খাইয়ে বলতেছি না, আমি আল্লাহর কোনো কসম খেয়ে বলতেছি না, একটা হচ্ছে চিরন্ত সত্য কিছু কথা বলে। আমার আজকে বিশ বছরের অভিজ্ঞতার কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যে সেটা হলো, আমি আসার পর থেকে যে আমাদের বাংলাদেশি বলেন, তারপরে দিয়ে অন্য দেশি বলেন, যারা আমরা এখানে কাজ করতেছিলাম, তো তাদের মধ্যে নিয়ে কিছু আছে ওরা নামাজ পড়তো, আবার কিছু আছে নামাজ পড়তো না। কেউ আছে মাঝে মধ্যে দুই এক ওয়াক্ত পড়তো, কেউ আছে সপ্তাহে জুমার নামাজ পড়তো। তো আমার প্রায় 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 সবার সাথে আমার যোগাযোগ আছে, কেউ মারা গেছে, কেউ এখনো জীবিত আছে। তো আমি একটা জিনিস ফলো করে দেখলাম যে আমি এদের এই এগুলো সবগুলো বিশ্লেষণ করে আমি একটা জিনিস পেলাম, যারা স্মার্ট হওয়ার জন্য, ওভার স্মার্ট হওয়ার জন্য নামাজের সময়, যখন মাগরিবের নামাজের সময় তখন দোকান বন্ধ করা হইতো, এখন তো বন্ধ করা হয় নাই। তো যখন ওই সময় তো বন্ধ করা হইতো, তখন কি করতো এরা, এই দোকান থেকে বাইর হয়ে গিয়ে তারপর রুমের গেটের সামনে এখানে দাঁড়ায় দাঁড়ায় তারা সিগারেট টানতো। অনেকে রুমে গিয়ে চা বানাইতো, চা সিগারেট, ডাইন হাতে সিগারেট, বাম হাতে তারপর তারা ইয়ে করতো, এই চা, এইভাবে ইয়ে করতো। যখন নামাজ শেষ হইতো, যখন সবাই ডিউটির দিকে আসতো, ঠিক তখন তারা আবার চলে আসতো। এরপর কেউ কেউ আবার শুক্রবারে নামাজ পড়তো। সপ্তাহে ছয় দিন নামাজ না পড়লে কি হলো, শুক্রবার কিন্তু নামাজ পড়তো এরা। এবার ডাস্টবিনের মধ্যে কে কি ফালাইছে গতকালকে থেকে এত পচা গন্ধ বাইরা, আল্লাহ। তো অনেকে শুক্রবারে নামাজ পড়তে নামাজ পড়ে, এরকম অনেক আছে। আবার কেউ কেউ ঈদের নামাজ পড়ে, আবার কেউ পড়ে না। আচ্ছা তাকে এটা সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এবার ফলাফলটা আমি আপনাদেরকে বলতেছি, যারা নামাজ পড়ে নাই, স্মার্ট হওয়ার জন্য এভাবে রয়েছে, এখন বর্তমানে তাদের পরিস্থিতিটা হলো এইরকম, তাদের এখন বর্তমানে কোনো কাজ নাই, কিন্তু সংসারে খরচ আছে, ধার করে করে এমন অবস্থা, এখন এমন পরিস্থিতির মধ্যে তারা পড়ছে যে এখন তাদের শুধু সাংসারিক শুধু খরচ আছে, প্রতি সেকেন্ড প্রতি মিনিট শুধু খরচ আছে, আয় নাই। এটা হলো বেনামাজিদের যে একটা অবস্থা।